কি গো মশাই, এইভাবে শুয়ে থাকবে না বাড়ি যাবে?
জানো পল্লবী, তোমার কোলে যখন মাথা দিয়ে শুই তখন কি মনে হয় জানো?
কি মনে হয়?
মনে হয় পৃথিবীর সমস্ত সুখ যেন আমি পেয়ে গেছি, তাই তো তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না।
আচ্ছা ইয়াসিন, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
এই পাগলি, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে ছেড়ে আমি কখনো থাকতে পারবো না। কিন্তু একটা ভয় হয় জানো, যদি আমাদের এই ভালোবাসা তোমার আব্বা না মেনে নেয়।
যদি না মেনে নেয় তাহলে তুমি আর আমি অনেক দূরে পালিয়ে যাব, যেখানে কেউ খুঁজে পাবে না। তবুও আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
আমি জানি তুমি আমায় অনেক ভালোবাসো।
ইয়াসিন, আমাদের অনেকক্ষণ আসা হয়ে গেল। আব্বা যদি অফিস থেকে এসে আমাকে দেখতে না পায় তাহলে আবার অনেক বকাবকি করবে। আমি এখন আসছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, আর বাড়ি পৌঁছে আমাকে এক কল ফোন করো।
রামেশা, পল্লবীর জন্য একটা ছেলে দেখেছি, ওরা খুবই ভালো এবং ওরা অনেক বড় লোক। পল্লবীর যদি ওখানে বিয়ে হয়, পল্লবী অনেক সুখে থাকবে।
বাহ, তাহলে তো খুব ভালো হয়। কোন গ্রামে?
এই তো আমাদের একটা গ্রাম পর, মধুপুর। কি রে, তোর আবার কি হলো? উঠে পড়ছিস যে, খাবি না?